হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি কলকাতা দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে। তো দিদিভাইয়ের বাড়িতে এসে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি সবাই। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। দিভাইয়ের বাড়ির পাশে একটা পার্কে আমরা ঘুরতে এসেছি। তো তোমরা কলকাতার আশেপাশে যারা থাকো, তো তোমরা তো দেখতেই বুঝতে পারবে এটা কোন জায়গা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমরা কেমন এনজয় করি তোমরা আর সাথে তোমরাও মজা নিও।
ঘুরতে এসে আমার ফৌজিবাবু হাত ধরে টেনে নিচ্ছে আমাকে ফটো ওঠানোর জন্য।
তারপর এখানে দিভাই আর আমি দুজনে চলছি আগে আগে। তোমরা দেখতে পাচ্ছ এই দিদিভাইও ইউটিউবে রয়েছে, তোমরা হয়তো এই দিভাইকে অনেকে দেখেছো। দিভাইয়েরও একটা চ্যানেল রয়েছে ইউটিউবে। আমার ফৌজিবাবু আর জিজু দেখো পিছন থেকে তোমাদেরকে হাই করছে। বন্ধুরা, পিছনের দৃশ্যটি দেখো, একদম মাস্ত, এত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। খুব ভালো লেগেছে আমার তো। এখন আমরা সবাই মিলে আইসক্রিম খেতে এসেছি। বন্ধুরা, প্রচণ্ড গরম কলকাতায়, তো ঘোরাঘুরি করে এখন আমরা আইসক্রিম খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব। গুড মর্নিং বন্ধুরা, তো এটা পরের দিনের ভিডিও, আগের দিনের ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকেও আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। খুব এনজয় করব আমরা আজকে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। তো আমরা হাওড়াতে ট্রেন ধরবো। হাওড়াতে ট্রেন ধরে আমরা যাচ্ছি হচ্ছে বিরা। বিরা নামক এক জায়গা আছে, ওয়াটার পার্কে যাচ্ছি আমরা। ট্রেনে বসেও পড়েছি। তো পাশে রয়েছে দিভাই, জিজু রয়েছে। দিভাই স্প্রাইট খাচ্ছে। প্রচণ্ড গরম বন্ধুরা, দুপুর টাইমে যাচ্ছি তো খুব গরম।
এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, তারপর টুকটুকিতে করে এখন এগোচ্ছি ওয়াটার পার্কের দিকে। তো স্টেশন থেকে ওয়াটার পার্ক যেতে 10 মিনিট সময় লাগে। এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্ক। তো তোমরা অনেকেই হয়তো দেখেছো। পৌঁছেও গিয়েছি আমরা ওয়াটার পার্কে। এখন আমরা বাইরে রয়েছি। ফৌজিবাবু টিকিট কাউন্টারে চলে গেছে টিকিট কাটতে। টিকিট কাটা হলে তারপর আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, তোমাদেরকে আমি মূল্য তালিকা দেখিয়ে দিচ্ছি, কোনটা কেমন দাম রয়েছে। তো তোমাদের সুবিধা হবে এখানে যদি তোমরা আসতে চাও। আমরা ভিতরে চলে এসেছি। দি ভাই আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো ড্রেসগুলো আমরা ভাড়া করে নিয়েছি, পার হেড 100 টাকা করে। এখানে সুতি কাপড় not allowed. তো তোমরা যদি কখনো বাড়ির থেকে ড্রেস নিয়ে আসতে চাও তাহলে তোমরা অবশ্যই পলিস্টার কাপড় নিয়ে আসবে। এখানে সুতি কাপড় অ্যালাউ নেই। আমরা বাড়ির থেকে নিয়ে আসিনি, এজন্য এখান থেকে ভাড়া করে নিয়েছি।
এখন ফৌজিবাবু সামনে এসে একটু ক্যামেরা করছে। তো এখন আমরা তিনজনে মজা করব, তোমরা দেখতে থাকো। আমার ছেলে তো ভীষণ খুশি, আমিও খুব খুশি। আমি তো মাঝে মাঝে ডান্সও করছি। দেখো কতটা খুশি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা খুশি। তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও তো চলে আসতে পারো, খুব খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ফৌজিবাবু এখন একটু ঢং মারছে তোমাদের সামনে, দেখো খুব এনজয় করছে। তার সাথে সাথে আমার ছেলেও, বাপ বেটা মিলে দুজনেই খুব এনজয় করছে। তারপর ফৌজিবাবু উপরে চলে গেছে রাইড করবে বলে, এই যে নিচে চলে আসলো দেখো। এরপর দিভাই আর আমি উপরে চলে গিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন দিভাই আর আমি রাইড করব। আমার তো ভীষণ ভয়ও করছিল, এবার সাহসও করেছিলাম যে পয়সা দিয়ে এসেছি তো ভয় পাবো কেন, করেছিলাম আমি। এই দেখো তোমরা। তবে বন্ধুরা খুব মজা পেয়েছি, খুব মজা পেয়েছি আমি এখানে এসে। আমি তো এটাতে করে পাশেরটাতে চলে গেছে, দেখো পাশেরটাতে এখন করছি আমি। আমার এটাতে করে বেশ ভালো লেগেছে, মজা পেয়েছি। তারপরে আমি সাইডেরটাতেও চলে গেছি, এই দেখো চলেও এসেছি। এখন আমরা পাশে আরেকটা সুইমিং পুলে চলে এসেছি। তো এখানে দেখো ফৌজিবাবু ঢং মারছে। তো এখানে প্রথমে একটু জল কম, তারপরে ওই সাইডে যে লেখাটা দেখতে পাচ্ছ ওখানে প্রচুর জল রয়েছে, মানে মাঝখানটায়। ছেলে আর আমি এখন জলে ভেসে বেড়াচ্ছি, বেশ ভালো লাগছে। খুব গরম তো, তো জলে গিয়ে ভীষণ ভালো লাগছে। জলটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো ছেলেও আমার ভীষণ মজা করছে। ও তো ওখান থেকে আসতে চাইছিল না, 6টার পরে ওখান থেকে সবাইকে বের করে দেয়, ওখানে 6টা অবধি লাস্ট। তো ছেলে তো আসতে চাইছিল না, ও তো খুবই কান্না, খুবই কান্না। ওকে অনেক জোর করে ওখান থেকে নিয়ে এসছি আমরা।
मामा, मम्मी का फोन लेके आओ, मम्मी का फोन, फोन फोन। मम्मी का लेके आना, फोटो खींचना है, लेके आओ मैं।
এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা সামনে আরেকটা পার্ক রয়েছে, ওখানে ঘুরে ফিরে তারপর বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।